নমস্কার, আজ মঙ্গলবার, সকাল এখন 7টা। গোল্ডিকে নিয়ে চলে যাচ্ছিলাম স্কুলে। স্কুলে দিতে স্কুল আছে। গোল্ডিকে স্কুলে দিয়ে আমি একবার রামকৃষ্ণ মন্দিরে যাচ্ছি প্রণাম করতে। রামকৃষ্ণ মন্দিরে প্রণাম করে বেরোনোর সময় গতকাল স্বামীজির যে জন্মদিনের জন্য যে ট্যাবলোটি বানানো হয়েছিল সেই ট্যাবলোটি মন্দির প্রাঙ্গণেই রাখা আছে। সেটিকে দেখে আরও একবার স্কুলের দিকে তাকিয়ে আমিও কিন্তু বেরিয়ে পড়লাম বাড়ির রাস্তা ধরতে। বাড়ি আসার পথে রেল ব্রিজের উপরে দেখলাম অনেকেই কিন্তু বসেছেন এখানে মাসিরা পূজার নানান রকম সব সামগ্রী বিক্রি করবার জন্য। কেননা আজ তো পৌষ সংক্রান্তি, লক্ষ্মী পুজো, সকলের বাড়িতেই কিন্তু এইসব উপকরণগুলি লাগবে। তাই আমিও কিন্তু আমার যে পুজোর সামগ্রী লাগবে সেগুলিই কিনে নিলাম। সর্ষে ফুল, মূলোর ফুল, বেলপাতা, দূর্বা ফুল, গোবর, ধান সবই বিক্রি করছে। আমি আমার মতন কিনে নিয়ে চলে এলাম বাড়ি। আর প্রচণ্ড যেহেতু ঠান্ডা, তাই বাড়ি এসে প্রথমেই এক কাপ চা খেয়ে নিলাম। এখানে আমার জন্য চা বানাচ্ছি। আর আজকে যেহেতু লক্ষ্মী পুজোর দিন, তাই কিন্তু বাড়িতে আমাদের আজকে নিরামিষ রান্নাবান্নাই হবে। যেমন হবে মুগের ডাল, ছানা দিয়ে তরকারি, একটা শাক, এরকমই রান্নাবান্নাটাই আজকে সেরে নেব তাড়াতাড়ি করেই। কেননা তাড়াতাড়ি করে সেরে একটু রেস্ট নিয়েই তা খুব তাড়াতাড়ি সন্ধ্যা থেকে পড়তে বসিয়ে দেবো মেয়ে দুটোকে। মেয়ে দুটোকে এদিকে পড়তে বসিয়ে দিয়েছি, আর এদিকে মা কিন্তু সন্ধ্যের বাতিও জ্বেলে দিয়েছে। মায়ের সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, প্রণাম মা করেছে, আমরাও কিন্তু একবার করে ঠাকুরের কাছে ঠাকুর ঘরে প্রণাম করতে এলাম। আর সকালবেলায় যে পূজার সামগ্রীগুলো কিনে এনেছিলাম সেগুলোই মা এখন একটা থালার মধ্যে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রেখে দিচ্ছে। আর ওর মধ্যে কি আছে না আছে সব কিছু একবার চোখ বুলিয়ে নিচ্ছে। আর সন্ধ্যাবেলায় যদি এখন সাজিয়ে না রাখে তখন রাত্রিবেলায় খাওয়ার পরে থালাতে এরকমভাবে গুছিয়ে নিতে বেশ একটা কষ্ট হয়, যেহেতু ঠান্ডার দিন তো বয়স্ক মানুষ। আর মা এগুলো করে, মা বলেছে যতদিন মা আর কি আছে তাই এইসব নিয়ম কানুন মাই করবে, আমাকে এখন করার কোনো প্রয়োজন নেই। তাই মা একটা থালার মধ্যে সর্ষের ফুল, সর্ষে মূলোর ফুল, দূর্বা, চালগুড়ি, সিঁদুর, গঙ্গা জল, প্রদীপ, শঙ্খ, ধূপশলকা যা যা লাগে সব কিছুই জোগাড় করে রেখে দিচ্ছে। গোবরও আনা হয়েছিল, সেই গোবরগুলোকে ছোট্ট ছোট্ট নাড়ুর মতন গোল গোল করে করে সব কিছু কিন্তু জোগাড় করে নিল। এসব উপকরণগুলোই আজকের কিন্তু রাত্রিবেলার পুজোতে লাগবে। আমাদের ঘরে লক্ষ্মী পুজো হয় না, কিন্তু রাত্রিবেলায় পৌষ আগলানোর একটা নিয়ম আছে। রাত্রিবেলায় খাওয়া দাওয়া করে নিয়েই মা কিন্তু এই যে পুজোর সব যে জোগাড়গুলো করে রেখেছিল থালার মধ্যে, সেই থালাটি নিয়ে চলে এলো প্রথমেই নিচে, একদম বাইরের গেটেই প্রথমে কিন্তু পৌষ আগলাবে, মানে মা লক্ষ্মীকে আগলিয়ে রাখবার জন্য।
তাই মা প্রথমেতেই গঙ্গা জল বুলিয়ে তার উপরে চালগুড়িটা দিয়ে দিল। এইভাবেই নিয়ম আছে। আর যে তিনটে গোবরের গোল গোল করে রেখেছিল নাড়ুর মতন, সেগুলো দিয়ে তার উপরে সিঁদুরের টিপ দিয়ে দিল এবং তার উপরে সর্ষের ফুল, মূলো ফুল, গাঁদা, দূর্বা সব কিছু দিয়ে প্রদীপ দেখিয়ে তিনবার কিন্তু যে মন্ত্রটি আছে সেই মন্ত্রটি উচ্চারণ করে নিচ্ছে এখন মা।
এসো পৌষ যেও না, জন্ম জন্ম ছেড়ো না, আন্ধারে পান্ধারে পোষ, বড় ঘরের মেঝেই বস, পৌষ মাস লক্ষ্মী মাস না যাইও ছাড়িয়ে, ছেলে পিলে ভাত খাবে ইঁদুর উড়িয়ে। এসো।
এই মন্ত্রোচ্চারণটি তিনবার করার পরে মা এখানে প্রণাম করলো এবং আমরাও প্রণাম করলাম। তারপরে মা চলে এলো তুলসী তলায়। ওই একইভাবেই কিন্তু ওই গঙ্গা জল, চালগুড়ি, গোবরের যে গোল গোল করে রেখেছিল সেগুলো, ফুল সব কিছু দিয়ে মন্ত্র বলে পুজোটা করে নিল এবং মা লক্ষ্মীকে প্রণাম করলো। আমরাও তাই করলাম। তারপরে চলে এলাম ঠাকুর ঘরের মেঝেতে, একই রকমভাবেই কিন্তু করলো ওই একই তিনবার মন্ত্রোচ্চারণের সাহায্যে। আমরাও মা লক্ষ্মীকে প্রণাম করলাম। তারপরে মা লক্ষ্মীকে যাতে আগলিয়ে রাখা যায় সেটাই চেষ্টা করলাম শাঁখ বাজিয়ে। আজকের ভিডিওটা এই পর্যন্ত।